পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে আজ যে সংঘাতগুলো দেখা যায়, তার শিকড় অনেক পুরনো ইতিহাসে। মুঘল আমল থেকে ব্রিটিশ আমল পর্যন্ত এই অঞ্চলের মানুষদের কাছে যথেষ্ট সময় ও সুযোগ ছিল নিজেদের মধ্যে ঐক্য গড়ে তোলার কিংবা একটি স্পষ্ট রাজনৈতিক, জাতীয় পরিচয় দাঁড় করানোর। কিন্তু তারা সেটা করতে পারেনি বা এইটুকু বোধ উদয়ও হয়নি। এই অঞ্চলের সবচেয়ে বড় দুর্বলতা ছিল নিজেদের মধ্যকার বিভাজন। চাকমা, মারমা, ত্রিপুরা সবাই আলাদা আলাদা পরিচয় থেকেছে, আমরা সবাই এক রাজনৈতিক জাতি, এই ধারণাটা শক্তভাবে গড়ে ওঠেনি। ফলে জাতীয়তাবাদী অবস্থান ছিল অস্পষ্ট ও দুর্বল। বর্তমান সময়েও পার্বত্য চট্টগ্রাম অঞ্চল আন্তর্জাতিক পরাশক্তিগুলোর কাছে খুব বেশি কৌশলগত গুরুত্ব বহন করে না। পরাশক্তি দেশগুলো বাংলাদেশের ভূমি ব্যবহার নিয়ে আগ্রহী হলেও তারা পার্বত্য চট্টগ্রাম অঞ্চলকে আলাদা রাষ্ট্র বানানো বা দখলের ঝুঁকিতে যেতে চায় না। ফলে এই অঞ্চল এখনও কার্যত নিজেদের মতো করে লড়াই করে বেঁচে থাকা একটি অঞ্চল হয়েই রয়ে গেল।